এদিকে সারা দেশের পাশাপাশি ত্রিপুরাতেও যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল ৭৭তম প্রজাতন্ত্র দিবস। পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মূল সরকারি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আজ সকাল ঠিক 9টায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের রাষ্ট্রীয় শিল্পমন্ত্রী বৃষকেতু দেববর্মা। পতাকা উত্তোলনের পর দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি। তিনি সংবিধানের মূল্যবোধ, গণতন্ত্র ও জাতির ঐক্যের গুরুত্ব তুলে ধরেন। এরপর মহকুমার বিভিন্ন সরকারি, বেসরকারি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশনায় দেশাত্মবোধক গান, নৃত্য ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হয় এই মহান দিনটি। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন মোহনপুর মহকুমা শাসক সজল দেবনাথ, মহকুমা police আধিকারিক সব্যসাচী দেবনাথ, পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ, সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ভারতের সংবিধান যেহেতু আমাদেরকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে কথা বলার অধিকার আমাদের সংবিধান দিয়েছে এবং আমাদেরকে যে রক্ষা করছে এই সংবিধান, সংবিধানকেও আমরা মান্যতা দিতে হবে, রেসপেক্ট করতে হবে। এবং আমাদের এই ত্রিপুরা রাজ্যে যে সমান অধিকার, এই অধিকারটাকেও আমরা আমাদের ডিউটিস এবং রাইটসের মধ্যে এই অধিকারটাকে আমরা আমাদের কাজের মাধ্যমে সুরক্ষিত করতে হবে।
মোহনপুর মহকুমায় গর্ব ও উৎসাহের সঙ্গে পালিত হল ৭৭তম প্রজাতন্ত্র দিবস। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়ে দিনভর চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও দেশাত্মবোধক পরিবেশনা।